একটু মিষ্টি মুখ না করলে হয়? এই সালমা, আয়।
তোমার আসার আগে ওর কথাই হচ্ছিল।
আমার কথা?
আমি বলছিলাম তুমি যদি কিছু না মনে করো, সালমার সঙ্গে তোমার বিয়েটা, তোমার পড়াশোনার খরচটা আমি বহন করতাম।
না না আঙ্কেল, কোনো সমস্যা নেই, কিন্তু আমার মা যদি।
সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ভালো আছেন বোন?
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবেন না, আমি সালমার আব্বা।
ও, আপনি সালমার আব্বা? হ্যাঁ আসেন ভাই আসেন, আপনাকে যে কোথায় বসতে দেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি বলছিলাম সালমার সঙ্গে শাহিনের বিয়েটা।
শাহিন আমাকে সব বলেছে, কিন্তু ভাই আমরা যে অনেক গরিব।
এসব আপনি কি বলছেন? আপনি কেন গরিব হবেন? যার বাড়িতে সোনার টুকরো ছেলে আছে সে কখনো গরিব হতে পারে? বোন ওই কথাই রইলো, যত তাড়াতাড়ি পারি ওদের চার হাত এক জায়গায় করি।
কি রে, তোর আসতে এত লেট?
মা এই নাও, আমাদের অফিস থেকে একটা টিফিন দিয়েছিল, তোমার জন্যই তো নিয়ে এসেছি।
খাসনি যে? তুই না সারা জীবন ছোটই থেকে গেলি। হাই, সবাই মিলে একসঙ্গে খাবো।
এত গরমে তোমরা খাবে কি করে বলো তো? দাঁড়াও, আমি তালপাখাটা নিয়ে আসছি।